আপনি মনে করছেন খুব ভালো আপনার স্ত্রী, হাজারে 999 জন মহিলাই যারা ভালো বলে আমরা মনে করি, তারাও আমার আপনার অবর্তমানে আর একজনের সাথে কথা বলে। আল্লাহ রসুল তাকে ভালো বলেননি। নিজেকে হেফাজতে রাখে না, রাখার চেষ্টা করে না, তারা ভালো নয়। ভালো এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে স্বামীর অর্থ সম্পদ হেফাজতে রাখে। চার, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভালো নারীর গুণ বর্ণনা করতে গিয়ে।